আমাদের এই সংগঠন যেহেতু তৈরি হয়েছে, আমরা বিএনপির যে কোনো আন্দোলন সংগ্রাম বাস্তবায়নের জন্য আমরা কিন্তু সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার আগে আমি আমাদের এখানে যে কর্মী সভা যারা আয়োজন করেছে, আমরা চারটি থানা কমিটি অনুমোদন দিয়েছি। পল্টন থানা কমিটি, পল্টন থানা কমিটির আহ্বায়ক মোহাম্মদ আব্দুল রাজ্জাক আকন পাশা আহ্বায়ক এবং সদস্য সচিব ইয়াসিন খান, তাদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। বিএনপি হাজার হাজার নেতাকর্মীকে ডান্ডা বেরি পরিয়ে মৃত্যুবরণ পর্যন্ত করিয়েছ, বাবার লাশ দাফন করতে পায়ের ডান্ডা বেরি পর্যন্ত খোলা হয় নাই। আমি আমি এই ইউটিউবের মাধ্যমে যারা যুক্ত আছেন, যে সমস্ত বন্ধুরা যারা যুক্ত আছেন, আমি বলতে চাই আমার বক্তব্যকে আপনারা সমর্থন করবেন। এই জাতির যদি কল্যাণে যদি আমার বক্তব্য থাকে, অবশ্যই আপনারা সমর্থন করবেন। কারণ আঠারো কোটি মানুষ এখনো তাকিয়ে আছে, একটি নির্বাচিত সরকার আসবে, গণতান্ত্রিক সরকার আসবে, যেই সরকারের অধীনে এই দেশের মানুষ শান্তিতে থাকবে। সেই জায়গাটা কিন্তু এখন আমরা খুঁজতে পারি নাই। মানে সংস্কারের নামে তারা নাকি আরো দুই এক বছর থাকতে চায়, ফল কিন্তু ভালো হবে না। শেখ হাসিনার কিন্তু পলাই যাওয়ার জায়গা আছে। শেখ হাসিনা কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল ভারতের সাথে। আমাদের উপদেষ্টা যারা আছেন, কোথাও কেউ নতুন বিয়া শাদী করছেন কিনা তাই সোশ্যাল মিডিয়ায় জানাবেন। পৃথিবীর কোন রাষ্ট্রে যদি আপনাদের শ্বশুর বাড়ি থেকে থাকে, আগের থেকে আমাদের জানাবেন, জাতি জানতে চায়। কারণ শেখ হাসিনার কাছে যেই পথে শেখ হাসিনার মতো অপকর্ম করবে যারা, তারাও যাবে সেই পথে। কিন্তু আপনাদের জন্য তো আবার মোদির মতো একজন ফ্যাসিস্ট, অগণতান্ত্রিক, একটা স্বৈরাচারের মতো একটা সরকার আপনাদের পাশে থাকতে হবে, সেটা আপনারা রেডি রেখেন। আমরা এখানে যারা যুক্ত, এখানে যারা আছি, আমরা বেশি লোককে দাওয়াত করি নাই, স্পেস ছোট।